আজ আমরা চলে গেছিলাম বহরমপুর মেলায়। তো তোমরা তো দেখে বুঝতে পারছো ঠিক আমরা কোন জায়গাটায় এসেছি এবং এখানে কি হচ্ছে। এখানে মেলা বসেছে, এখানে নানান রকমের কিন্তু মেলা বসেছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদেরকে সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, এখান থেকে আমি বাইরে গেটের থেকে ভেতরের দিকে ঢুকছি। তো প্রচণ্ড ভিড় ছিল, যেদিন আমি এসেছি প্রচণ্ড কিন্তু সেদিনে ভিড়। তো রাস্তাটাও কিন্তু প্রচণ্ড জ্যাম ছিল, তার জন্য একটু ক্যামেরা করতেও অসুবিধা হচ্ছিলো। তো গেটের মুখে এসে এসে দেখো, এটা বাইরের থেকে দেখছি, এত সুন্দর লাগছে না। আর কিন্তু প্রচণ্ড ভেতরে ভিড়, জানো তো, আমি সামনে গেটের থেকে মানে ঢুকতে পারছি না, এত ভিড়। আর এখানে কিন্তু এসে এসে টিকিট কাটতে হবে। তো যাই হোক, গাড়ি পার্কিং করতে হবে, তো গাড়ি গ্যারেজে দেওয়া হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে পার রেট তোমার মাথা পিছু করে 10 টাকা করে টিকিট আছে। তো আমরা তিনজনা আছি, আর আমার মেয়েটা তো ফ্রি, ও তো ছোটো মানুষ, তার জন্য আমাদের দুজনের জন্য দুটো টিকিট কেটে নিলাম। এবার আমরা ভেতরের দিকে ঢুকছি, আর ভেতরে দেখো কত ভিড় রয়েছে। আর এখানে কিন্তু সমস্ত রকমের জিনিস তোমার আছে, জামা কাপড় থেকে শুরু করে চুড়িদার, তোমার হচ্ছে বিছনার বেড কভার, সমস্ত জিনিস তুমি এখানে পেয়ে যাবে। ছোট ছোট বাচ্চাদের লেগিংস বলো, জামা বলো, সমস্ত কিছু মানে অল সেট তুমি এখানে পেয়ে যাবে। সাংসারিক সমস্ত জামা কাপড়ের থেকে বিছনাপত্র সমস্ত যে কাপড় চোপড় লাগে সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর তার সঙ্গে তো আছে ধরো নানান রকমের খেলনার জিনিস। এখানে আকর্ষণীয়, এটা খুব বেশি মানে খুব ভালো লেগেছে, মানে এত সুন্দর লাগছে না এই জায়গাটা। আর এটা হয়েছে সব বাচ্চাদেরও কিন্তু পুতুলের খেলনার দোকান আছে, তো চোখ ধাঁধানো জিনিস একবারে এখানে সমস্ত কিছু, তো খুব ভালোই লাগে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কসমেটিক্সেরও দোকান আছে এবং সমস্ত রকমের দোকান কিন্তু এখানে রয়েছে। এখানে হয়েছে চশমার দোকান। তো মেলার মধ্যে তো আর ছোটোখাটো মেলা না, এটা বেশ অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এটা মেলাটা বসেছে। তো সমস্ত মেলা ঘুরে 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 আমরা কিন্তু একটা একটা করে দেখছি। আর এটা হয়েছে পুতুল, কিন্তু এখানকার জিনিসগুলোর একটা দেখলাম যে দামটা কিন্তু একটু বেশি রয়েছে, যেহেতু আমাদের এখানকার মেলার তুলনায় এখানকার দামটা একটু বেশ বেশি। তো আমার মেয়ের বায়না যে একটা পুতুল কিনবে, যাই হোক ওদের দুই বোনের জন্য দুটো কিনে দেওয়া হয়েছে। আর এখানে দেখো কত সুন্দর সব মূর্তি রয়েছে, ফুলের তোড়া আছে, মূর্তি আছে এবং নানান রকমের কিন্তু কসমেটিক আছে। মেয়েদের মাথার চুলের বেনুনির থেকে খোপা, যেগুলো বলে ফলস খোপা আর কি, ফলস খোপা, কানের মালা অনেক রকমের পেয়ে যাবে এবং হরেক মাল সমস্ত কিছু আছে। আর এটা যে সামনে একটা আছে সেটা হয়েছে, এটা জলের, মানে এখানে ঢুকতেও কিন্তু পয়সা দিয়ে টিকিট দিয়ে ঢুকতে হয়। তো আজকে আমরা ঢুকতে পারলাম না, তো যেহেতু এটা এক মাস ধরে মেলাটা চলবে, তো তার জন্য ভাবলাম এর পরেও তো আমরা আসবো। তো একদিনে সমস্ত কিছু দেখলে তো আর মানে কোনো ইয়েই থাকবে না যে না আবার যাবো, ওই জায়গাটায় কী আছে দেখতে হবে, এইরকম একটা যে ভাবনা, সেই ভাবনাটা কিন্তু থাকবে না। এর ভেতরে কিন্তু ঢুকতেও টিকিট লাগে। তো এর বাইরে থেকে আমরা একটু সেলফি তুললাম, ছবি তুললাম। দেখো মানে বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য ডাইনোসর আছে, তারপরে তোমার নানান রকমের মানে জিনিস বসেছে, তোমরা তো দেখে বুঝতে পারছো। আর আমার অপর সাইডে কিন্তু নানান রকমের খাবারের দোকানও আছে এখানে। আর এখানে সবাই সেলফি, এখানে এত ভিড়ে দেখো সেলফি তুলতে কিন্তু মানুষ সবাই ব্যস্ত। এখানে এসে মানে খুব মানে এটা বাচ্চাদের জন্য আরও বেশি ভালো করেছে। আর এই দেখো মুখটা দেখেছো, গুহার ওই মুখোশের ভেতর দিয়ে চলে যেতে হবে, ওইটা হয়েছে টিকিট লাগবে। তো আজকে আমরা ঢুকিনি, নেক্সট টাইম আবার আসবো, তোমাদের জন্য সেই ভিডিওটা অবশ্যই দেখাবো। আর এতটা এরিয়া জুড়ে মেলা না, খুব ভালো লেগেছে, দারুণ সুন্দর।